কাতার বিশ্বকাপের পর নিজ দায়িত্ব থেকে সরে দাঁড়ান প্রধান কোচ তিতে। একটু সময় নিয়েই তার শূন্যস্থান পূরণের প্রক্রিয়ার মধ্যে আছে ব্রাজিল। আপাতত সেলেসাওদের ভারপ্রাপ্ত কোচ হিসাবে আছেন রেমন মেনেজেস। দায়িত্ব পেয়ে প্রথম দল ঘোষণাতেই চমক উপহার দিয়েছেন তিনি। ডেকে পাঠিয়েছেন নয়জন তরুণ খেলোয়াড়কে। চোটের কারণে নেইমার জুনিয়র ডাক পাননি ব্রাজিল দলে। মেনেজেসে দলে রাখেননি নিয়মিত অধিনায়ক ও অভিজ্ঞ ডিফেন্ডার থিয়াগো সিলভাকেও। এই দুজনের অনুপস্থিতিতে নতুন অধিনায়ক হিসাবে সেলেসাওরা পেল ম্যানচেস্টার ইউনাইটেড ডিফেন্সিভ মিডফিল্ডার ক্যাসেমিরোকে। রোববার ভোরে তার নেতৃত্বে মরক্কোর মুখোমুখি হবে মেনেজেসের এই দল। অধিনায়ক হওয়ার খবরটি খোদ ক্যাসেমিরো নিজেই নিশ্চিত করেছেন। শুক্রবার সংবাদ সম্মেলনে তিনি বলেছেন, অনেকভাবেই চিন্তা করা হয়েছে। বিশ্বকাপে আমাদের অধিনায়ক থিয়াগো সিলভা ছিলেন, কিন্তু এখন আমার অধ্যায় শুরু হচ্ছে। আমি প্রস্তুত আছি, নেতৃত্বের জন্য নিজেকে তৈরি করেছি। আমার প্রতি বিশ্বাস রাখায় কৃতজ্ঞতা প্রকাশ করছি। ক্যাসেমিরো যোগ করেন, যদি অন্য কেউ অধিনায়ক হতো আমার সমস্যা ছিল না, কারণ আমি জানি আমি অধিনায়কদের একজন। যা হোক, আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে। অধিনায়ক নির্বাচন করার আগে দলের সঙ্গে কথা বলা হয়েছে এবং আমাকে পূর্ণ স্বাধীনতা দেওয়া হয়েছে। আমি এই বিশ্বাসের মর্যাদা দিতে অঙ্গীকারবদ্ধ। বন্ধুরা, রোববার সকালে মরক্কোর বিপক্ষে ব্রাজিল দলে যারা যারা খেলবেন তাদের মধ্যে গোলরক্ষক হল এডারসন, মাইকেল ও ওয়েভারটন। রক্ষণভাগ ক্যাসেমিরো অধিনায়ক, Eder Militao, Ibanez, Marquinhos, Robert Renan, Arthur, Emerson Royal, Alex Telles, Renan Lodi. মধ্যমাঠ Andre Santos, Casemiro, Joao Gomes, Lucas Paqueta, Rafael Veiga. ফরওয়ার্ডে খেলবেন Antony, Richarlison, Rodrygo, Rony, Vinicius Junior, Vitor Roque. বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Bye bye.